এই সবাই অনেকগুলো গিফট আছে আজকে, খালি ফ্লিপ করো আর বস্তা ভরো। তরি খেলো, কয়টা পারো দেখি।
ও
একটাও পারেনি, যাও,
জিরোটা পারো, জিরোটা নেই।
ব্যাপার না, পরে আবার হবে।
ব্যাপার না। সুস্মিতা দেখি। আরে গুড,
সুস্মিতা কিন্তু এখন
একটা, একটা, যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো একটা, যে কোনো
একটা বক্স এলো।
একটা কি আছে?
একটা।
পক্স একটা আছে, এটাই নিলাম।
ঠিক আছে, হ্যাঁ খেলো। মিস মা,
হয়েও হইল না।
ও
হতে হতে হলো না রে।
কি হয়ে হলো না।
হইয়াও হইল না শেষ। না দড়ি দড়ি কি হলো?
আছে কি হলো?
লয় গেল, লয়।
ও এবার চার্জ হয়েছে,
এক, দুই, তিন,
2, 3,
চার্জ হয়ে গেছে।
চার, পাঁচ,
এই শেষ করো না।
শেষ করো রে, শেষ করো না রে।
ছয়, সাত,
হায় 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 হায়।
ইস, 7
সাতটা, সাতটা লয়, সাতটা হবে, সাতটা নাও।
1 2
4 7
চার, সাত, আচ্ছা ঠিক আছে, যাও।
ও দারুণ সুস্মিতা।
না, 1 2 3 4 5 6।
সাতটা, ঠিক আছে, ছয়টা, হ্যাঁ।
সাতটা নাই গুনছি।
সুস্মিতা,
খাসি এক খাসি
এক, ও একটা, আবার একটা, একটা, খেলো।
37।
এক, ও
মা
ও তাহলে একটা পাইছি বাবা।
একটা, যাও, একটা, একটা, যাও যাও, সরো সরো।
নুডলস।
নুডলস
মা দেখি, আহা হচ্ছে না রে, হতে হতে হচ্ছে না। তরি, এক, দুই, এই সারছে ওরে, তিন,
2 3
শুরু হয়ে গেছে। এনার্জি
তিন, তিনটা, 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 তরি তিনটা, যাও,
ভিতর তিনটাই
তিনটা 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 তিনটে আছে,
সারা তিনটায়।
তো বাকি।
না, গিটারটা তিনটা নেব না আমি।
তিনটে আছে।
এত সময় নেওয়া যাবে না কিন্তু।
তাহলে ওই দুটা নিই।
একটা, দুইটা, দুইটা,
তিন রকম তিনটা নিল।
সব পাশে
তিন রকম তিনটা না? আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। হ্যাঁ লয় খেলো, যাও লয় যাও।
ও
এক,
আর
মিস্টার
বারবার একটাই হচ্ছে সুস্মিতার।
মিস্টার বলেছি তো, তাও
একটা, একটা, এক, দুই, তিন, চার, তিনটা,
মা চার চার 3 4 4।
হলো না।
তিনটা, তিনটা, নাও খেলো।
আমি তো বললাম তুমি 4 4।
তিনটা, দুইটা, একটা, তিনটা, গুড।
এটা দুটো নেবো, একটা
হ্যাঁ খেলা কিন্তু চলছে সুন্দর। মা
আর এলে এলে আম কাঁচা আম পাকা আম টক টক মিষ্টি, এই যা এলে বুঝি বৃষ্টি।
এক, আবার ও একটা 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 একটা। তরি খেলো খেলো খেলো। এক, একটা তরি, একটা একটা।
দুই বললাম, আমি দুই বললাম, তা বললো না।
মিস বলিচ্ছে।
হ্যাঁ লয় লয় খেলো দেখি। এক, দুই, তিন, চার, 5, 6, 7, 8, 9, 10, 10, 11, কয়টা লাগবে?
And miss. পাঁচ। এই থামো, হচ্ছে, আমার সুযোগ দাও। মিস মিস আরে মিস হলো না।
12, 12, 12টা 12টা 12টা।
14টা লাগবে।
5 4 9 3 12। আরে একটাই আছে সুস্মিতার জন্য, একটাই চান্স।
লয়, এত কি করবি তুই?
না না, তিনটা নিয়ে নাও, ওই তিনটা নিয়ে নাও। ওই তিনটাও তোমার, আর নেবে না, ওই তিনটাও
দিবে না।
ও তাই তো ভুলে গেছি।
তোমার। গুণনি না, আর আরো দুইটা আছে, আর দুইটা আছে।
ওটাও আরেকটা না।
হ্যাঁ দুইটা দেখি। এক, আরে গুড, আরে গুড, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।